আমরা এখন ব্রিজ থেকে ঘুরে বাড়ি যাচ্ছি। এখানে আমাদের গাড়ির হাওয়াটা শেষ হয়ে গেছে, তো গাড়ির হাওয়া দিচ্ছে এই যে গ্যারেজে, এর জন্য দাঁড়িয়ে আছি। bonga.
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আজকে শরীরটা খুব খারাপ আমার নাই বাবুর। তো বাবুকে নিয়ে চললাম এখন hospital এর দিকে, bonga তে যাচ্ছি এখন। জানি না কি হয়েছে, সারা দিন ধরে আজকে কান্না করছে, মানে কান্না থামাতেই পারছি না, ও চোখ খুলতে পারছে না, চোখে যে কী হয়েছে বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো কী হয়েছে বাবুর।
তো বন্ধুরা হঠাৎ করে babu অসুস্থ হয়ে পড়েছিল, তো তার জন্য নিয়ে চলে এসেছিলাম bonga তে, hospital এর পাশেই একটা মানে চোখে ডাক্তার আছে, সেখানেই এসেছিলাম। তো দেখানো হয়ে গেছে। দেখো babu কিন্তু তাকাচ্ছে, আর বাড়িতে ছিল একদম তাকাচ্ছিল না, পুরো কান্না করছিল সারাদিন, আর চোখ পুরো লাল হয়ে গেছিলো, মানে বিশ্রী একটা অবস্থা হয়েছিল, আমাদেরও ভালো লাগছিল না। তো তাড়াতাড়ি করে চলে আসলাম নিয়ে। তো দেখো এখন কিন্তু ও তাকিয়েছে অ্যান্ড দেখছে চারিদিকে সব কিছু। আর আমরা এখন bonga তেই আছি, দেখা হয়ে গেছে, বাট এখন ওর আব্বা মেডিসিন আনতে গেল, তো তার জন্য ভাবলাম যে আমরা একটু ক্যামেরা করি। তো এই যে দেখো, আর ও ভালো না থাকলে আমাদের আর ভালো লাগে না, মানে এখন তো ওই সব কিছু, তাই না? বাচ্চারা ভালো না থাকলে বাড়ির কারোরই ভালো লাগে না, এটাই স্বাভাবিক। তো চলো বাড়ির দিকে যাব এখন। দেখো এখন কিন্তু দিব্যি তাকিয়ে আছে, মানে কোনো সমস্যা নেই এখন ওর, কারণ ওর চোখটা যে ভিতরে একটা পোকা ঢুকেছিল, আর পোকাটা মানে এমনভাবে ছিল না, আমি তো দেখলাম সত্যি মানে কিভাবে ছিল, ও তাকাতো কি করে, অনেকটাই কষ্ট ছিল সোনা।
তো বন্ধুরা বাবুর ডক্টর দেখানো হয়ে গেছে, আর যেতে যেতে সবটাই বলবো কি হয়েছিল না হয়েছিল। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমাদের গাড়ির হাওয়াটা শেষ হয়ে গেছে, তো গাড়ির হাওয়া দিচ্ছে এই যে গ্যারেজে, এর জন্য দাঁড়িয়ে আছি। bonga. ও তুমি bonga এসেছো? এই যে এটা bonga রোড, এগুলো hospital এর সামনে দিয়ে বেরোলাম, এখন গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছি। চলো একেবারে বাড়িতে যেয়েই কথা হচ্ছে, দেখা হচ্ছে, বাড়ি গিয়ে বাবুর সাথে কথা হবে। এখন তাকাচ্ছে এরকম, আর আসার সময় একদমই তাকাচ্ছিল না, একদমই।
তো বন্ধুরা ডক্টর দেখিয়ে বাড়ি ফিরছি এখন। দেখো যেই ছেলেটা সারাদিন খেলা করে, এই করে আনন্দ করে বেড়ায়, ছুটে ছুটে বেড়ায়, সে আজকে সারাটা দিন কান্না করেছে। তো ফাইনালি যখন ডক্টর পোকাটা বের করে দিয়েছে, তারপরে হ্যাঁ ওর চোখের ভিতরে একটা পোকা ঢুকেছিল, সেটার জন্য ও চোখ তাকাতে পারছিল না, আর চোখটা পুরো লাল হয়ে গেছিলো, ফুলে গেছিলো।
দেখলে কিভাবে পোকাটা বার করার পরেও না দিব্যি হাসছিল, খেলছিল। তো দেখতেই পেলে গাড়িতে কিভাবে বসেছিল তাকিয়ে তাকিয়ে। আর সারাটা দিন যা জ্বালিয়েছে। বাড়ির বাচ্চারা যদি ভালো না থাকে না, মা বাপেরও মানে কারোরই ভালো লাগে না, শান্তি হয় না। তো এখন ভালো আছে, দেখো আমাদেরও ভালো লাগছে। তো এই যে তা ভাবলাম যাওয়ার পথে একটা ব্রিজ দেখতে পেলাম, আমিও কখনো ব্রিজে উঠিনি, সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, আমি যে মানে কখনোই উঠিনি ব্রিজে, বা আমি তেমন কোথাও যাইও না ঘুরতে বা কোনো জায়গায়, তো যাওয়াও হয় না। আর বিয়ের পরেও যাওয়া হয় না, কারণ তোমাদের ভাইয়া বাড়িতে থাকে না তার জন্য। তো ফার্স্ট টাইম একটা ব্রিজে উঠলাম, বেশ ভালো লাগছে। বাট ব্রিজটা না একটু অনেক দিনের পুরনো, তো তো একটু কেমন যেন হয়ে গেছিলো, ভয় ভয় লাগছিলো, বাট অসুবিধা নেই, দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া চলছে। তো ভাবলাম চলো একটু যাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো babu এখন সুস্থ হয়ে গেছে পুরোটাই, সবাই দোয়া করবে ও যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, এই দোয়াটাই করবে। তো চলো এবার বাড়ির দিকে ফিরবো, তো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।
আমরা এখন ব্রিজ থেকে ঘুরে বাড়ি যাচ্ছি। কি হয়েছে তোর? এখন চোখ জ্বলছিস কি? ওই ফোঁটা ইয়ে দিলে ঠিক হবে না। এই টাকা, এই আনিস, এই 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 হনুমান,
হ্যাঁ, ডাকছে। এই দে এই দে এই দে এই দে।
কি হয়েছে? চোখ ফুলে ছোট হয়ে গেছে? হ্যাঁ, এই হনুমান, খাবার খোল, খাবার খোল।
চোখের নেবে একটা খাই, গজা শক্ত,
এ পাশের ওটা কি ছিল রে? ওরে বাবালে বাবালে।
ও আমার আমার শুধু বলছে আল্লাহ যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। গজাটা ভাল লাগে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছিলাম, অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, একদম পুরো সন্ধ্যা হয়ে গেছিলো। তো বাড়িতে এসে আর রুটি করতে ভালো লাগছিল না, ক্লান্ত হয়ে গেছিলাম বাবুকে নিয়ে, এমনিতেই শরীরটা অসুস্থ হয়ে গেছে। তো তারপরে ভাবলাম চলো রুটি তো বানাতে হবে, তাই কিছু golaruti আর কালকে চারটে রুটি বেঁচেছিলো সেটাই একটু ম্যানেজ করে নিলাম। চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফিজ।